রংপুর কে দরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী দরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী দরিয়া নিয়া ভৈর্য দিল দরিয়া নিয়া ভৈর্য দিল রাজশাহী রাম থলিতে রংপুর আর যাইবে না ক্রিকেট খেলিতে কি বাবা রংপুর হারের স্বাদ কেমন লাগে রংপুরের ফ্যানদের আমি এই অবস্থা রংপুর যাইয়া দেহি রঙের মেলা জঙ্গালা যা যাংগা জাংজাং গালাক যে খুলিলে দেহি এক খুলিলে দেহি খালি রংপুর ঠগছে রাজশাহীৰ লগাই রংপুর টই দিয়া গেছে ঈদ মবারক বরিশালবাসি ইদ মবারক রাজশাহী তোমরা আমাদের ভাই তোমরা আমাদের খালু তোমরা আমাদের সাসা, তোমরা আমাদের নেয়া ভাই তোমরা আমাদের দুলা বাই রাজশাহী ছাড়া কোনো কথা নেই ওরের তাসকিন ও ইনামুলক বিজয় থুক আজবো আশু আশুড় পিঠা খাম এটা বরি ছেলে মোটা চাউলের ভাত খাওয়াবো তোকে আশ্রুটি পিঠে খাওয়াবো আহারে আনন্দ আহা কি আনন্দ আকাশে বাতাসে চারিদিকে দিকে খালি আনন্দ আজগো আনন্দের কোনো শেষ নাই কেন আনন্দ এই রংপুরে রে এই রংপুরে কেউ ঠগাই পারে নাই আজকে দুর্বল রাজশাহী তাদেরকে দুর্বল করিয়ে দেছে কি অহংকার ওরে মাবুত আষ্ট মাসে আষ্টটা জিততে হাগো অহংকারে মাটিতে পাও পরে না ওরে গালাম কমেন্ট বক্সে ঢুকতে পারি না দাদে রংপুর গো সাফার ছোটে কমেন্ট বক্সে ঢুকতে পারি না কি পরিমাণ সাফা মারছে একসাথে সব অহংকার মাটি করিয়ে দিছে দুর্বল রাজশাহী এবারটা দুর্বল রাজশাহী পেমেন্ট না ভাইলে আমি আমার কিডনি বেশি হোক পেমেন্ট দিবু আমি আমার চ্যানেল বেশি হোক পেমেন্ট দিবু কাম হর্ষ ইয়া হরে না পারা মার জন্মের ভাইও ধন্যবাদ রাজশাহী আহারে রহংপুর যাইয়া দেখি রঙের মেলা কইলাম না এইয়ার পর মোরাও দেহা মনে সেমিতে বসে দেখা হইবে তোমাদের সাথে আইজ হোক আর কাইল হোক দেখা হইবে হপাই ঠক যে দুর্বল রাজশাহীর কাছে এই পর ঠক বা সিলেটের কাছে ইয়াকে ইয়াকে ঠক দে ঠক দে একটা সময় যাইয়া তোমাকে সব অহংকার চূর্ণ বিচূর্ণ করিয়া ট্রফি লইবে বরিশাল রংপুর যাইয়া দেখি রঙের মেলা জাঙ্গালা খুললে দেখি ঠগায় আর ঠগা রংপুরের কভালে এখন বাডা লাগছে এই বাডাই যে কোথায় যাইবে খালি দেখতে থাও একের পর এক হপায় অহংকার পরাদর্শ হে রংপুর কে দিয়া দিল রে দুর্বল রাজশাহী দিল রে ধরিয়া ধৈর্য নিয়া ভৈর্য দিল দিল ভৈর্য দিলাম রংপুর আর যাইবে না ক্রিকেট খেলিতে কি বাবা রংপুর